অবশ্যই টাইটেলটা দেখেছেন। আমরা সবাই জানি যে জগদীপ ধনখড়, যিনি ভারতের উপরাষ্ট্রপতি ছিলেন, সেই জগদীপ ধনখড় যে কোনো কারণে তিনি উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিয়েছেন। ফলে স্বাভাবিকভাবেই ভারতের একজন নতুন উপরাষ্ট্রপতি নিতে হবে, সেই সময় কিন্তু এসে গেছে। এবং আমরা জানি আমাদের ভারতীয় রাজনীতিতে বা ভারতের রাজনীতিতে দুটো দল রয়েছে, দুটো জোট রয়েছে। সেই দুটো জোট হচ্ছে NDA আর INDIA অ্যালায়েন্স। এবং এই NDA যেটা বিজেপি যেখানকার মূল দল, এবং INDIA অ্যালায়েন্সের মূল দল কিন্তু কংগ্রেস। ফলে স্বাভাবিকভাবে দুটো বৃহৎ শক্তিধর দল, তারা কিন্তু দুটো শিবিরে বিভক্ত। এবং এই ইন্ডিয়া এবং NDA তারা ইতিমধ্যেই কিন্তু উপরাষ্ট্রপতি যে প্রার্থী, সে প্রার্থী ঘোষণা করে দিয়েছেন। আমরা সবাই জানি যে NDA অর্থাৎ বিজেপির পক্ষ থেকে বা NDA জোটের পক্ষ থেকে প্রার্থী হয়েছেন সিপি রাধাকৃষ্ণ, এবং INDIA জোটের পক্ষ থেকে বি সুদর্শন রেড্ডি, তাকে উপরাষ্ট্রপতি প্রার্থী করা হয়েছে। এবার আমরা একটু আলোচনা করব আজকে যেটা বিষয়ে, সেটা হচ্ছে যে এই দুই শিবিরের যে দুই প্রার্থী, অর্থাৎ তাদের যারা ভোট দিবেন সেই ভোটারের সংখ্যা কাদের বেশি, অর্থাৎ কাদের হাতে বেশি পরিমাণে সাংসদ রয়েছে। আপনারা যারা বিচক্ষণ মানুষ রয়েছেন আপনারা সবাই জানেন যে উপরাষ্ট্রপতি নির্বাচনে কেবলমাত্র লোকসভা এবং রাজ্যসভার যারা সাংসদ রয়েছেন তারাই এখানে ভোটাধিকার করতে পারেন। এবং ভারতে লোকসভা এবং রাজ্যসভা মিলে দুই দলের হাতে মোট 736 জন সাংসদ রয়েছেন। রাজ্যসভা এবং লোকসভা দুই কক্ষই, উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ, এই দুই কক্ষের সদস্যরাই কিন্তু এখানে ভোট দিতে পারেন উপরাষ্ট্রপতি নির্বাচনে। ফলে এখানে 736 যদি হয় তাহলে ম্যাজিক ফিগার হচ্ছে 369, অর্থাৎ 369টা ভোট যারা পেয়ে যাবেন, অর্থাৎ 369 জন সাংসদের সমর্থন যারা পাবেন তারা তাদেরই প্রার্থী উপরাষ্ট্রপতি হবেন। এবার আমাদের বুঝে নিতে হবে যে এখানে এই NDA এবং ইন্ডিয়া এই দুটো জোটে কাদের স্ট্রেংথ কতটা রয়েছে, লোকসভা এবং পার্লামেন্ট, লোকসভা এবং রাজ্যসভায় কাদের সাংসদের সংখ্যা কতটা রয়েছে, এটা আমাদের কাছে সবার আগে কিন্তু আমাদের জানতে হবে। দেখুন, এই মুহূর্তে ইন্ডিয়া জোট যেটা, অর্থাৎ বিরোধী দল, আমি বিরোধীদের দিয়ে আগে শুরু করব। সেই বিরোধী দলের হাতে এই মুহূর্তে টোটাল সাংসদ রয়েছে লোকসভাতে, সেটা হচ্ছে 234 জন, আর রাজ্যসভায় রয়েছে 77 জন। অর্থাৎ এই ইন্ডিয়া জোটের ভিতরে তৃণমূল কংগ্রেস রয়েছে, সমাজবাদী পার্টি রয়েছে, কংগ্রেস আছে, এর ভিতরে কিন্তু লালু প্রসাদ যাদবের ছেলের যে দল সে দল রয়েছে, আম আদমি পার্টি রয়েছে। অর্থাৎ ইন্ডিয়া জোটের যে অ্যালায়েন্স, তাদের হাতে টোটাল 311 জন সাংসদ রয়েছেন। অর্থাৎ কতজন সাংসদ রয়েছে? 311 জন। অর্থাৎ সবাই যদি এই ইন্ডিয়া জোটের সব সাংসদ তারা যদি ভোট দেন তাহলে কিন্তু মেজরিটি পাওয়া সম্ভব নয়। কারণ ওই বললাম ম্যাজিক ফিগার 369, অর্থাৎ INDIA জোট তারা কিন্তু আটকে যাবে 311। যদিও তারা কিন্তু প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন এবং স্বাভাবিকভাবেই বি সুদর্শন রেড্ডিকে তারা প্রার্থী ঘোষণা করেছেন। এবং আরেকটা বিষয় যেটা এসে যাচ্ছে সেটা হচ্ছে, তাহলে NDA জোট অর্থাৎ বিজেপি যে জোটের প্রধান অংশ, সেই NDA জোটের হাতে কত সদস্য রয়েছে, কতজন সাংসদ, ঠিক কতজন সাংসদ তাদের হাতে রয়েছে। দেখুন, এই মুহূর্তে এই NDA জোটের শুধু লোকসভাতেই সাংসদ সংখ্যা রয়েছে 293 জন। একবার কল্পনা করুন, 293 জন সাংসদ শুধুমাত্র লোকসভা থেকেই পেয়ে যাবে NDA জোট, অর্থাৎ বিজেপি যে জোটের প্রধান অংশ। এ জোটে চন্দ্রবাবু নাইডু রয়েছেন, এ জোটে আমরা সবাই জানি যে বিহারের যিনি মুখ্যমন্ত্রী নীতিশ কুমার রয়েছেন এই জোটে। ফলে স্বাভাবিকভাবে NDA জোট তারা লোকসভা থেকে 293 জন সাংসদ পেয়ে যাচ্ছেন এবং রাজ্যসভায় এই জোটের 132 জন সাংসদ রয়েছে, অর্থাৎ মোট 425 জন। অর্থাৎ NDA জোটে মোট 425 জন সাংসদ রয়েছে এবং সেখানে INDIA জোটের হাতে রয়েছে মাত্র 311 জন। অর্থাৎ দুই যে সংখ্যা, সেই সংখ্যার পার্থক্যটা কিন্তু অনেক অনেক পার্থক্য। অর্থাৎ স্বাভাবিকভাবে এই নির্বাচনে NDA জোটের যিনি ক্যান্ডিডেট রয়েছেন, NDA জোটের যিনি প্রার্থী রয়েছেন সিপি রাধাকৃষ্ণ, সেই সিপি রাধাকৃষ্ণ যে ভারতের পরবর্তী উপরাষ্ট্রপতি হচ্ছেন এটা কেবলমাত্র সময়ের অপেক্ষা। তবে ক্রস মার্জিনে আমরা অনেক সময় দেখেছি যে ভোট এদিক ওদিক হয়, তবে সেটা বৃহৎ সংখ্যার দিকেই হয়, সেটা কিন্তু আমরা দেখি। তার কারণ এর আগে জগদীপ ধনখড় যিনি পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন, তখন যখন তিনি উপরাষ্ট্রপতি পদের জন্য তাকে বিজেপি ক্যান্ডিডেট করেছিল, সেই সময় আমরা দেখেছিলাম যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসেরও সাংসদদের ভোট সেখানে কিন্তু ঢুকে গিয়েছিল। ফলে স্বাভাবিকভাবেই INDIA জোটের থেকে NDA জোটের পাল্লা যে এক্ষেত্রে অনেকটা ভারী এবং ভারতের পরবর্তী উপরাষ্ট্রপতি যে এই সিপি রাধাকৃষ্ণ হচ্ছে, সেটা কিন্তু সময়ের অপেক্ষা মাত্র। বাদবাকি অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আমি সংখ্যাটা আরেকবার আপনাদের জানিয়ে দিন, লোকসভায় NDA জোটের হাতে রয়েছে 293 জন, রাজ্যসভায় রয়েছে 132 জন, অর্থাৎ মোট 425 জন রয়েছে এই NDA জোটের হাতে, অর্থাৎ বিজেপি যে জোটের প্রধান অংশ। এবং ইউপিএ অর্থাৎ যেটা পরবর্তীকালে INDIA জোট হয়েছে, ইন্ডিয়ান অ্যালায়েন্স, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নামকরণ করেছিলেন, সেই INDIA জোটে যেখানে তৃণমূল কংগ্রেস রয়েছে, সমাজবাদী পার্টি রয়েছে, যেখানে আরএলডি রয়েছেন, যেখানে কংগ্রেস রয়েছে, সেই জোটের হাতে লোকসভাতে 234 জন সাংসদ রয়েছেন এবং রাজ্যসভায় রয়েছে 77 জন, অর্থাৎ তাদের সাংসদ সংখ্যা 311। অর্থাৎ কোনোভাবেই যে ম্যাজিক ফিগার, সেই ম্যাজিক ফিগারের ধারে কাছে এই INDIA জোট পৌঁছাতে পারছে না। ফলে স্বাভাবিকভাবেই নির্বাচন সেটা কেবলমাত্র যে প্রথা মেনে হচ্ছে সেটা বলাই চলে এবং সময়ের অপেক্ষা ভারতের পরবর্তী উপরাষ্ট্রপতি হিসাবে সিপি রাধাকৃষ্ণর শপথ নেওয়া। বাদবাকি কমেন্ট সেকশনে আপনারা অবশ্যই জানাবেন আপনাদের মতামত। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে অবশ্যই খুব শীঘ্র আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।